দাদা সময় বাজারে বাজার ঘাট হয়েছে, বাবা রেডি?
একদম
Ready ready.
চলো এবার বেরোয় যাবো পুরো বন হইতে যাচ্ছি আজকে, মানে অন্য আলাদা রকম একটা ভিডিও করছি, তাই তো?
একদম।
দিয়ে দিচ্ছি স্টার্ট।
দাও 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 দাও,
চলো উঠে গেছে।
দারুণ দারুণ।
বন্ধুরা আমাদের জায়গা কিন্তু চলে এসেছি। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আস্তে আস্তে কিন্তু বর্ষা আর তুমুল বর্ষা হচ্ছে, আর এইভাবে কিন্তু খেপে জাল নিয়ে নেমে পড়বো খাড়ির মুখে ছোট মাছ ধরতে, মানে চিংড়ি পাইছে যে মাছ পড়ুক, ঠিক তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
একদম শুরু করছি।
দাদা চলে আসো, চলে আসো, ওখানে বেঁধে দিলাম। হ্যাঁ বাদো। বাবা কি বর্ষা, এ পাইছে চিংড়ি,
পাঁচশো চিংড়ি, পাঁচশো চিংড়ি পর
চিংড়ি মাছ তো লাফাচ্ছে। ওই তো পাইছে, ওই তো পাইছে, পাইছে।
পাঁচশো পারছে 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 পারছে,
তবে পড়লি হয়, পড়লি হয়, পড়লি হয়।
পড়বে পড়বে পড়বে। বৃষ্টিও সেরকম হচ্ছে বলো।
হুম, এই তো পড়ছে, পাইছে, পাইছে।
পাঁচশো পারছে পারছে।
তবে পাইছে মাছ পড়ছে,
চিংড়ি দেখো, ছোট চিংড়ি লাফাচ্ছে খুব। ওই তো পড়েছে পড়েছে পড়েছে।
পড়ছে, পাইছে, পড়ছে।
বাহ, পাঁচশো পাঁচশো। দেখো সব কিন্তু গোল পাচ্ছে।
ভালো শেষ। হুম ভালো।
হ্যাঁ সব গোল পাচ্ছে। মা মা গো, দাও দাও দাও, এই ধরো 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 ধরো।
যাস নি, যাস নি, যাস নি।
পাঁচশো চিংড়ি।
হুম
ওই একটা পাঁচশো মাছ চলে গেছে ওই যে জালে।
এই পাইছে, কোথায় যাচ্ছিস?
চিংড়ি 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 না
চিংড়ি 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 চিংড়ি, ওই যে লাফাচ্ছে, ওই যে লাফাচ্ছে, এই দেখো পাশে, এই দেখো চিংড়ি মাছ, এই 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 যে প্রথম খায়ের মাছ ভালো হয়েছে।
প্রথম খাবে। হুম, না এবার দেবো আবার, টাকা দিবি।
দাও
পর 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 পাইছে পর তো এক ঝাঁক।
হ্যাঁ
না চলে গেছে, চলে গেছে।
চলে গেছে।
ধরতে পারলে না কাঁকড়াটা,
না কাঁকড়াটা চলে গেল,
বড় কাঁকড়া ছিল।
বড় কাঁকড়া ছিল। এই যে চিংড়ি,
ছোট ছোট চিংড়ি। ওরে বর্ষা রে।
দাদা বর্ষা কিরম লাগছে মাছ ধরতে?
বর্ষার ভিতরে মজা লাগছে, বিরাট মজা বর্ষায়।
হুম, মজা লাগবে, মজা লাগবে না?
দেখো এই কিন্তু আমরা এই বর্ষাকালে এইভাবে প্রথম মাছ ধরছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ না চিংড়ি
কাঁকড়া চলে চলে গেছে আবার নিচে নিচে নেমে গেছে।
চিংড়ি পড়েছে।
চিংড়ি পড়েছে,
হ্যাঁ পড়েছে কটা, খুব বেশি নেই মাছ, ওই যা পড়ে খুঁটতে খুঁটতে হয়ে যায়।
হ্যাঁ হবে হবে। এই তো
হুম, বর্ষা আসছে, তুমুল বর্ষা আবার।
তুমুল বর্ষা, এই বর্ষায় ক্যামেরা করতে বিরাট অসুবিধা হচ্ছে।
হুম,
ক্যামেরা একা একা পুশ হয়ে যাচ্ছে, ক্যামেরার উপর জল পড়ছে না।
কাঁকড়াটা কোন সাইডে রয়েছে?
হুম, এই দিক কোথাও লেগে গেছে
ভাই ওই সামনের দিকে এগিয়ে দাও, দেবো দেবো। ও পর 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 কটা মাছ পর দিন।
পর পর
চিংড়ি পাচ্ছে। আরে চিংড়ি আগার দিকে ছোট চিংড়ি, বুঝলে, মাছ রয়েছে কিন্তু ছোট।
চিংড়ি সাইজ ছোট, আমাদের জালের ফাঁসার থেকে বেরিয়ে এসেছে।
হুম,
এই জালের উপরে একটা, এই দুটো দুটো, এই দেখো এই দেখো দুটো ধরে নিচ্ছে।
ধরেছ?
হ্যাঁ এই যে একটা পড়েছে। হ্যাঁ ভাই চলো
না এবার উঠে পারবো যে অন্য খাড়িতে যাবো, ছোট খাড়ি তো খাবানো হয়ে যাবে।
হ্যাঁ অন্য খাড়িতে যাই।
হয়েছে? হ্যাঁ অল্প।
সলিড মাছ একদম, পার্শে চিংড়ি।
হুম দাদা দূরে যায় দিতে পাঁচশো মাছ ধরা খাপ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দেখতে তাই।
কটা পাঁচশো নড়ছিল।
হ্যাঁ ঘেরা পড়েছে মনে হয়, এই দুটো তো বেরিয়ে যাচ্ছিল।
ওই পড়ছে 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 পাঁচশো পড়ছে পাঁচশো পড়ছে
পড়ছে পড়ছে, পড়ছে, নিচে করে টানো, নিচে করে টানো, নিচে করে টানো,
থাকলেই হয়।
থাকলে হয়। পাশে না অন্য মাছ, বড় মাছ টাছ কিছু টান দিল তো এই কানার দিকে।
ওই তো পাইছে, পাইছে না গুড় জেলে, এই তো পাইছে, ওই তো
গুড়জালি না? এই তো এই তো, বাহ, এই দেখো এই দেখো, বাহ, এই দেখো গুড়জালি পড়েছে আর একটা।
পাইছে পড়ছে পাইছে পড়ছে গুড় জেলে পড়ছে, ওই তো।
বাহ,
তারপরে
এই এই ধরে ফেলেছি,
এই বড় বড় গুড় জেলে, গুড় জেলে এটা বড়।
বড়, বাহ,
হুম তবে
জোড়া গুড়জালি।
হ্যাঁ টাকা পড়েছে, টাকার বাচ্চা, টাকা মাছের বাচ্চা হয়েছে।
হ্যাঁ দেখো মাছের বাচ্চাটা ছেড়ে দিতে হবে,
হ্যাঁ চিংড়ি মাছের বাচ্চা পড়েছে, পুরো গিজ গিজ, পুরো একদম গিজ গিজ করছে।
গিজ গিজ।
হ্যাঁ তবে এই মাছ পাচ্ছে পড়বে না নাকি? এটা ওটা বড়,
হুম এই তো, বাহ, সলিড।
তাই এই যে আবার রোদ্দুর চলে আসলো, বর্ষার ভিতরে আবার রোদ্দুর, শিয়ালের বিয়ে হচ্ছে,
এই তো, হ্যাঁ
রোদ্দুর বেরোচ্ছে না।
আজকে ওয়েদার আমার সঙ্গে খেলা করতেছে।
হুম কখনো বর্ষা কখনো রোদ্দুর। মাছ লাগছে,
মাছ লেগেছে,
ও হ্যাঁ পড়েছে, মাছ পড়েছে।
পড়েছে
হ্যাঁ পাশে দেখেই তো মারলাম। পড়িস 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 পাশে পড়িস।
পড়িস। চিংড়ি মাছ লাফায় উঠলে ধরতে হবে,
পাশে যেহেতু ছোট এখন সেরকম বড় হয়ে পায়
বড় হয়ে পারেনি।
কই?
আসো,
ও পাশে পাশে
পাঁচশো মাছ প্রচুর চালাক না, ছোটে খুব। ওই যে পড়েছে,
ও বড় বড় একটা পড়েছে, পড়ে পড়ছে অনেক কটা, বেশ কটা পড়েছে,
এই তো। তবে তুমি বলছিলে একটা পড়েছে, দেখো কতগুলো পড়েছে তাই দেখো এবার। সাইজটা দেখেছো, সুন্দর সাইজ।
দারুণ সাইজ।
এই পাশে টেস্ট আছে, গোল পাশে না, জাত পাশে পুরো।
হুম হুম দারুণ।
খুব একটা মজা লাগছে ভালোই বলো, রোদ বৃষ্টির মধ্যে
হুম ঠান্ডা।
হুম
জাল খাওয়ানো, তারপরে আবার মাছ হচ্ছে জালে।
হুম হুম পাইসে মাছ পড়তেছে বর্ষায়।
হুম,
ও ওই পারে খানা দিচ্ছি, ওপার দিয়ে পাইসে মাছ বেরোচ্ছে বুঝলে, এপারে ঘা পাচ্ছে,
হ্যাঁ, কি করবো বলো তো, এপার থেকে সাতটায় ওপারে চলে যাবো।
ওপার দিয়ে খাবা।
হ্যাঁ, ওপার দিয়ে ওই চরে পাঁচশো মাছ লাগবে।
পর পর কটা দে, পাইসে চিংড়ি দিয়ে দিন।
এই জালের জন্য মাছ বেরিয়ে গেছে গো। এই দেখো, এরকম ফাঁকা থাকলে জালে মাছ ধর ওঠে।
হুম পড়েছে দাও,
ঠিক আছে, পাশেটা কত বড়, আরো তো এই কাঠটার জন্যই বেরিয়ে গেল,
বেরোয়ছে।
একটাই পড়লো তাহলে।
হুম
বেরিয়ে গেছে না এই কাঠ বেঁধে।
মিস তো যায়নি। চলে আসে দাদা। ও পাইছে পাইছি মাছ দূরে চলে যাচ্ছে এবেলা না।
মার ওই যে মার, ওই যে মার,
ও
মাছটা কি এই দিকটা কি এই এই তো, এই দেখো আরেকটা, এই যে
না দাদা কাঁকড়া পড়ছে। কাঁকড়া ছিল তিন সেট, পরিষ্কার জল তো দেখা যায়, সাইজ ভালো। মেয়ে কাঁকড়া ধরো।
আবার আবার মেদি কাঁকড়া,
হুম ধরো ধরো,
মেদি কাঁকড়া। এই একে ধরার সিস্টেম হচ্ছে এই, এই ঠ্যাংটা ভেঙে দেবো। এই
ভালো সাইজ।
হুম,
বাবা ঝুমরা পড়তে দেখছো
ঝুমরার জন্য তো মাছ কাঁকড়া উঠতে চায় না।
না, এত ঝুমরা না। এই না, এই পাশে একটা কাঁকড়া।
বাহ, তাহলে তিনটে পড়লো।
হুম তিনটে কাঁকড়া
হুম,
মধ্যখানে দেবো।
দেও
পরিষ্কার জল। ও সাঁতার কাটি। ও
দাও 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 দাও, সোজা দাও, সোজা দাও।
দারুণ খেলা।
হ্যাঁ
আয় আয় মাছ আয়, মাছ আয়, আয় মাছ আয়।
কাকু নৌকো নিয়ে আসো।
আয় উঁচু হয়ে যাচ্ছে।
হাওয়ায় জাল উঠেই যায়।
দেখি কি করছে, করছে কিছু।
পাশে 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 পড়েছে।
বন্ধুরা চলে এসেছি, এবার হবে মধু কাটা। মধু কাটতেই কিন্তু প্ল্যান করে আইছিলাম, কিন্তু সেই বর্ষা হয়ে মানে প্ল্যান প্রায় ব্যস্ত হয়ে গেল, আবার আকাশ পরিষ্কার হয়েছে। কি দাদা?
হ্যাঁ, প্ল্যানে যা আইছি তা করতেই হবে।
হ্যাঁ আইসি মধু কাটবো, কিন্তু ওই বর্ষা দিয়ে হয়ে গেল, একটু খেবলে জাল খেলাম, খাওয়ার মাছটা হয়ে গেল। কি হ্যাঁ কি
এ দেখো দা, আমি কি বলি, আমরা তো এমনি মধু পোকা কাটতে গেলে আমি তো কামড় খাই, খালাম একটু, অসুবিধা কোথায়?
হ্যাঁ আর আর আসি যে তারিখে মধু কাটতে সে তারিখে বর্ষা হয়।
একদম।
বাবা দাও দাও এই খাড়িতে দাও, এই খাড়িতে।
আর কাকা বৃষ্টি হলে পোকা কি করে?
পোকা খুব রাগি যায় না। আকাশটা পরিষ্কার হয়েছে, যাই দেখি না কি হচ্ছে, বর্ষা না হলে হবে কি।
দেখি কি হয়। হ্যাঁ একদম।
না না বুট পরে রেডি হয় সবাই। বন্ধুরা চলে এসেছি কিন্তু আমাদের একটা খালির ভিতর ঢুকে গেছি, আর এই জায়গায় নৌকো বাঁধা থাকবে। কাকা তুমি থাকবা নৌকোয়, দুটো আলু সিদ্ধ ভাত বসায় দেবা, আর ওই পাইসে মাছ রয়েছে বুঝলে, হ্যাঁ কটা কাজে ভাজবা।
ও হ্যাঁ, ওই কটা কেটে ভাজবা না,
আমরা তো যা নামতেছি সেই উঠবো সেই দুপুর হয়ে যাবে, মানে এই কাঁড়া পুরোটা ছাটা দিতে হবে, চাক তো দেখা নেই, ছাটা দেবো যদি পাই তবে কাটবো, না পাইলে তো আসে ওই আলু সিদ্ধ ভাত খাতে।
দুপুর হয়ে যাবে। চলো চলো চলো।
আসলাম তাহলে, ঠিক আছে? তুমি নৌকোটা দেখো।
হ্যাঁ মা মা গো,
মা গো মা, মা মা গো, চলে আসো।
সঙ্গে জলের বোতল নিয়েছি।
ঠিক আছে,
নাও, জল লাগবে।
হুম, জল ছাড়া চলা যায় নাকি?
আসো কাকু আসো। ও কাকু এই দেখো, এই জায়গাটা হয়েছিল, কারা কেটে নিয়ে চলে গেছে, পোকা সব উড়ে গেছে, দেখেছো?
হুম কাটিয়ে নিবি। হুম
এই দেখো, হ্যাঁ এই গাছটা হয়েছিল, বড়ই চাক, ভালো বড় চাক হয়েছিল এই যে।
অনেক বড়
হ্যাঁ চলো সামনের দিকে চলে যাই।
দাদা। এই পর্যন্ত যে কটা চাক দেখালাম সব তো কাটে গেছে, সব সব।
তো কাটিয়ে গেছি।
চলো এই কানা দিয়ে ও ওই কানা দিয়ে চলে যাই। আগে এক বছর কাটিলাম মনে আছে?
হ্যাঁ চলো।
হ্যাঁ হ্যাঁ চলো দেখতে দেখতে যাই, কাটিয়ে বানানো হয়েছে।
হ্যাঁ এই তো গাড়ি বানানো ঠিক আছে না?
এখন তো কাটিয়ে যাবে, তার ভিতরে খুঁজতে থাকতে যেটা পাবো সেটা আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু নজর রাখতে হবে জঙ্গলে,
চারিদিকে লক্ষ্য রাখতে হবে, কোথায় কোথায় হয়ে আছে সব ঠিক আছে। কাকু চলে আসো চলে আসো।
গভীর জঙ্গলে চলে আসি, আর এর ভিতরে দেখতে হবে চাক কোথায় আছে।
একদম এই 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 ডান দিকে বেরো, ডান দিকে, ঠিক আছে কাকু?
কি
আশেপাশে দেখো বড় জঙ্গল তো।
হ্যাঁ হেভি সুন্দর জঙ্গলটা।
দাদা সেই চাক দেখো,
হ্যাঁ ও ওই তো
এই তো কি অবস্থা, একটুখানি রয়েছে, ওই দেখো,
একটুখানি আছে আর সব কেটে কেটে নিয়ে গেছে গো।
কাটে গেছে। কত বড় চাক দেখো, কাটে গেছে।
ওই দেখো কত বড় চাক,
হ্যাঁ বড় সাপ ছিল।
কাটে একটুখানি করেছে। আগের বছর কাটিলাম না সেই চাক, পোকা কাটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ চাকটা কিন্তু অনেক বড় চাক ছিল বলো।
হ্যাঁ কাটে কাটে ছোট গেছে, বাচ্চাগুলো রয়ে গেছে।
হ্যাঁ দেখেছো কত দূর, কতটা লম্বা করে করেছিল।
হুম আগের বছর কাটিলাম না আমরা সেই চাক।
হ্যাঁ থাক থাক, আর কেটে লাভ নেই বুঝলে।
না অন্যদিক চলো, যাও যাও যাও, অনেকক্ষণ হাঁটেছি।
হ্যাঁ না
চাক এই জায়গাটা রয়েছে বুঝলেন, কাটিতে ওই তিন চার দিন হচ্ছে, ছোট চাক তো, ওই কাটলি ওই একশো দেড়শো গ্রাম মতো হয়,
হ্যাঁ হ্যাঁ যা হবে তাই, শরীর আর চলে না।
একশো দেড়শো গ্রাম হবে না। জল টল খাই না।
দু ঘন্টা আড়াই ঘন্টা হাঁটলাম বলো,
হুম হুম
প্রচুর টাইম খুঁজলাম।
ওই গানার ওই সাইডে যাবো এবার, ওই সাইডে দেখে আসি।
হুম হুম
এই খালটা তো ঘুরে যায় কি।
হ্যাঁ এই খাল তো পুরো দেখে যাবো
হ্যাঁ বাবা রে বাবা,
বাবা।
এমনি এমনি জঙ্গলের ভিতর ঠান্ডা আছে ভালো, একটু বর্ষা হয়েছে না দাদা।
হ্যাঁ
এই দেখো চাকটা দেখো, যে চাকটা দেখে গেলাম না,
চলো সামনের দিকে এগিয়ে যাই। হ্যাঁ এই জায়গায়
ওই যে গাছে দেখো না কাঁচা গাছে রয়েছে,
ও হ্যাঁ ওই তো।
বুঝেছ, কাটেছে হয়তো,
হ্যাঁ
কাটে গেছে।
ঠিক আছে।
কত শাড়ির ভিতরে তাও কেটে গেছে।
হুম ভাই এই কাটা লাগবে না বুঝলে, হয়তো পাঁচ ছয়শো মধু হবে বড় জোর কাটলে।
ও দুই চারশো গ্রাম হবে।
হ্যাঁ চলো কাকু অন্যদিক যাই।
চলো অন্যদিক চলো, আবার একটু খুঁজে দেখি যদি পাই ভালো, আঁকাটা যদি পাই তাহলে কাটলাম, না পারলে আর কি হবে কি।
হ্যাঁ হ্যাঁ এই দিক চলো কাকু, এদিক দিয়ে।
না আরো একটা পাইছি চাক, ওই এ সব কেটে গেছে,
ওই দেখো সব কেটে গেছে গো,
ও ডাল নামাই গেছে।
হ্যাঁ লম্বা হয়ে বসে রয়েছে,
সে তো কোনো মধু নেই।
না ফাঁকাশ তো পোকা কাটা রয়েছে।
হ্যাঁ ওই দেখো চাক ঝুলছে আবার।
হুম হুম
হ্যাঁ কিচ্ছু নেই গো। কাকু চলে আসো চলে আসো।
কাঁকড়া বইছে ভালো
আখড়া তো বইছে সব জায়গায় দেখলাম গর্ত।
কাকা মধু পাইছো?
না, কোনো মধু নেই।
ও
মধু নেই?
চাক দেখেছি কিন্তু সব লোকেরা কেটে গেছে।
মধু নেই, কেটে গেছে।
এসে না কাঁকড়া খুঁজতে নামলে মনে হয় দুই চার কেজি খোসা হয়ে যেত। হ্যাঁ কিছু না, খালি হাড়ি।
বাবারে প্রচুর গরম।
কম চেষ্টা করলাম।
ও
তাহলে হইলো না। আর এদিক
না
আরে কাকা
কি হয়েছে শোনো, সে মাছ টাছ কাটিয়ে ওই ধুয়ে ধুয়ে হচ্ছে ভাজবো, সরষের তেল খুঁজে দেখি সে পাঁচ গ্রাম মতন তেল রয়েছে, তাই মাছ ওই সারা কড়াইতে লাগায় মাছ ভেজে রেখে দিয়েছি। এবার আলু সিদ্ধ খাবো কি করে?
নেই আসে তো।
না।
ও আলু সিদ্ধ ডিম সিদ্ধ রয়েছে না, ও হয়ে যাবে এখানে এক করে,
হুম,
হয়ে যাবে, যা আছে তেল ছাড়া খাওয়া যাবে,
তেল ছাড়া খাওয়া যাবে।
তাই হোক,
তেল খাওয়া ক্ষতি।
ঠিক আছে,
নেই বলে ক্ষতি।
না না এখন স্নান করে উঠি।
হ্যাঁ
হ্যাঁ স্নান করে না,
বন্ধুরা নৌকোয় উঠে কিন্তু জামাটা চেঞ্জ করে নিচ্ছি, আর মানে হাঁটেছি প্রচুর হাঁটেছি আজকে, তাই না?
হ্যাঁ, সে আটার কোনো ব্রেক নেই।
আর এবার হবে ভাত বাড়া। কাকা যাক আলু সিদ্ধ ভাত করেছে, ডিম সিদ্ধ রয়েছে, আবার ওই Parse mach ভাজা।
হ্যাঁ যা পারছি টুকটুক করে করতে লাগে।
হয় না, ডিম আলুগুলো তুলে দিই, ছাড়াই ফেলো,
পেঁয়াজটা কেটে নি।
কাটো, হাতে হাতে গোছায় নি সব কে
হুম
তো হাতে হাতে করে ফেলো, হাতে হাতে করে ফেলো।
হুম তো ডিম ছাড়াচ্ছি।
ভালো হচ্ছে না ফেলে দে
হ্যাঁ, প্লেটে একদম মাছ ভাজা,
মাছ ভাজা। এবার আলুগুলো মাখা ফেলো, বুঝলে?
তেল ছাড়া মাছ ভাজা নাকি?
না অল্প তেল। ও এই থালাটা সরা তো,
ও অল্প তেলে ভালো,
আরে খাওয়া যাবে, একেবারে খাওয়া যাবে না।
তেল তেল বেশি খাওয়া তো ঠিক না, অল্প তেলে।
আলু সিদ্ধ হয়েছে? হ্যাঁ অল্প তেল ঠিক। আমি মাখা ফেলতে জানো।
হ্যাঁ, আর আমার ডিম টিম ছাড়াই কমপ্লিট করি।
হ্যাঁ না, ভাত ফাত বাড়া গেছে, সব কমপ্লিট, খাওয়া শুরু করো।
খাও,
হুম, আলু সিদ্ধ ডিম সিদ্ধ, দুটো করে ডিম সিদ্ধ।
হুম, আগে একটু মাছ ভাজা খাই।
হুম, Parse mach ভাজা।
হুম
তেল বেশি দিয়ে ভাজা।
হুম,
হুম,
দারুণ,
সুন্দর খাবার,
গরমে এই ভালো। ঠিক দাদা,
হুম,
সিদ্ধ ভাত। হুম,
অত মাছ ভাজা ভালো লাগবে।
হুম,
সারা কড়াইতে তেল ছড়াই দিয়ে মাছটা দিয়ে দিয়েছি একবার।
আর গোড়া ডিম খাবা। হুম হুম
সুন্দর সুন্দর, হেভি টেস্ট।
হুম, খাই দে আবার যাতে বাড়ি, তাই তো?
হুম,
হ্যাঁ,
না মধু পাইনি আর কি।
তবে কাকা যা যতক্ষণ খুঁজিছো মধু একটু পাওয়া লাগতো, দু
হুম, আরে
না চাক
প্রায়
শাক দেখেছি,
পাইছি,
দুই তিন ঘন্টা খুঁজিছো,
সব কেটে গেছে, সব কেটে গেছে।
চাক দেখা আছে, এরপরে এসে কাটা যাবে।
হ্যাঁ শাক যতক্ষণ রয়েছে পরে এসে কাটবো কি?
মানে একটা কাজ আগে হয়ে গেছে।
হুম
হ্যাঁ দেখা তো হলো, এবার মুখস্থ রয়েছে, একটা নিয়ে যাবো, কাটিয়ে দেবো।
হুম,
কাটে দেবো।
না খাওয়া দাওয়া করে আবার বাড়ির দিকে রওনা দেবো। বন্ধুরা খাওয়া দাওয়া করে কিন্তু চলে এসেছি আমাদের ঘাটে, আর সমবায় ঘাটে কাকা দাদা নামিয়ে দেবো, আর আমরা চলে যাবো সেই ঘাটে। আজকেরা মানে অল্প কিছু মাছ ধরেছিলাম, কিন্তু মেন টার্গেট ছিল মধুর চাক, তাই তো?
মধু কাটা।
কিন্তু মধু কিন্তু হয়নি, সবাই কাটিয়ে নিয়ে গেছে। কোনো অসুবিধা নেই, এরপরে চাক দেখে এসেছি, পরবর্তীতে কাটবো, তাই না?
হ্যাঁ,
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণ জন্য টাটা বাবা,
টাটা।
টাটা।
টাটা।